আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর-রাশি ওয়াল মুরতাশি ফিন্নার। This is the most important hadith. এই হাদিসের অর্থ হলো, যারা ঘুষ খায় এবং ঘুষ দেয় উভয়ে সমান অপরাধী। তাহলে বোঝেন আপনারা কত পার্সেন্ট মানুষ নিষ্পাপ। সবাই ঘুষ দিতে রাজি, ঘুষ তো খায়, টেবিলের নিচে দিয়ে হাত দিয়ে খায়, বাইরে ঘুরে কয় একটু টয়লেটের দিকে যায়, বাইরে যাইয়া সেখান থেকে নেয়, দারোয়ান পিয়নের মাধ্যমে নেয়, বড় সাহেবরা নেয় না। বাড়িতে বড় বড় কাতলা মাছ, পুকুরের ইলিশ মাছ পাঠায় সচিবদের বাসায়। এগুলো আমি নিজে সাক্ষী, দেশে থাকতে এগুলো নিয়ে আমি না ড্রামা করেছি। যখন আমি জাতিসংঘের ট্রেনার ছিলাম, এইসব ব্যুরোক্রেটসদের ট্রেনিং দিতে গিয়ে স্টেজে সরাসরি তাৎক্ষণিক নাটক করে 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 দেখাইতাম। টেলিফোন করে বলতো, সচিব সাহেবের ওয়াইফের টেলিফোন আবার জোগাড় করতো, তো বলতো যে ভাবি আপনার জন্য আমার পুকুরের একটা ইলিশ মাছ পাঠাইছে। আচ্ছা, পুকুরে কোনো ইলিশ মাছ হয়? তো ভাবি তো আরে পুকুরের ইলিশ মাছ, অথবা বলতো আমার পুকুরের কাতলা মাছ। আসলে ওটা ঠাটারি বাজার থেকে কিনে আনতো। বড় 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 কন্ট্রাক্টররা কোটি কোটি টাকার বিল আটকাইয়ে রয়েছে। দেখা গেছে ওই কাতলা মাছ অথবা পুকুরের ইলিশ মাছের ভিতরে পেটের ভিতরে মুখ ফাঁক করা একদম ভালো করে সুন্দর করে প্লাস্টিক দিয়ে পেঁচাইয়া একটা হীরার হার অথবা হীরার আংটি, ধরেন বিশ কোটি টাকার বিল আটকাই রয়েছে, এক কোটি টাকার হীরার হাত দিলে কোনো সমস্যা আছে? বা দুই তিন কোটি টাকা দিলেই বা সমস্যা নেই? যত রকম অর্ধেক দিল সমস্যা, দশ কোটি টাকার জিনিস দিল ঘুষ, আরও তো দশ কোটি টাকা লাভ। এইভাবে ঘুষ দেয় বিভিন্ন পদ্ধতিতে, ঘুষ দেয়া উপহার হিসেবে দেয়।
সাহেবের, এমপি সাহেবের, মন্ত্রী সাহেবের, সচিব সাহেবের, চিফ ইঞ্জিনিয়ার সাহেবের ছেলের বিয়ে, মেয়ের বিয়ে, গাড়ি উপহার দিয়ে দিল, মার্সিডিজ, বিএমডাব্লিউ, কোনো ব্যাপার না। বাংলাদেশে আমি এখন যেটা দেখেছি, about twenty percent people are very very rich. এত টাকা তাদের, তারা নিজেরাই জানে না। দেশে বিদেশে পাচার করে শিল্প কারখানা খুলবে বলে, এসব ইন্ডাস্ট্রি করবে বলে ঋণ খেলাপি সবচেয়ে বেশি ধনীরা। আর যদি ওই গরিব এক হাজার টাকা ঋণ খেলাপি হলে তাকে জেলে পাঠায়, আর যদি দুই হাজার কোটি টাকা ঋণ খেলাপি বিদেশে সব টাকা পাচার করে দিয়েছে, ব্যাংক লুট করে নিজেরা নিজেরা ব্যাংক বানাইয়া, নিজেরাই ডাইরেক্টর, নিজেরাই চেয়ারম্যান, নিজেরাই সব সব টাকা ব্যাংক খালি করে ফেলেছে বাংলাদেশে। এমনকি বাংলাদেশ ব্যাংক লুট হয়ে গেছে। তোমরা জেগে ওঠো সবাই, হে বাঙালিরা, আর কত ঘুমাবা? তোমাদেরকে ধর্মের বড়ি খাইয়ে দিয়ে এই যে শুক্রবারে নামাজ পড়তে যাওয়ার জন্য একেবারে স্প্রে করে আতর গোলাপ মেখে সুন্দর সুন্দর ইস্ত্রি করা পায়জামা পাঞ্জাবি বের করে সবার আগে পাগড়ি টাগড়ি পরে দাঁড়িয়ে টাড়িয়ে খেজাব লাগাইয়া রং লাগাইয়া একদম পারে না তো ইমাম সাহেবের আগে যাইয়া বসে প্রথম কাতারে, মসজিদ কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি, মেম্বার। ওহ, কবি কি বলেছেন? অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। যিনি অন্যায় করেন আর যারা অন্যায়কে প্রশ্রয় দেন, উভয়ই সমান অপরাধী। হজ করে এসেছেন, উমরা করে প্রতি বছর, আমার পরিবারেই অনেকে আছে, তারা অসৎ, আপন ছোট ভাইদের নামে মামলা দেয়। আমার ইমিডিয়েট ছোট ভাই, আমি জানতাম না, কালকে আমি শুনেছি আমার ছোট ভাই মানিক চার দিন হয় আমার এখানে, আমাকে দেখতে এসেছে। আগামী মাসে আমার আপনার সার্জারি হবে, তার আগে আমার সাথে একটু সময় দিতে আসছে। আমার ঘর সাফ করে দিছে, আমার রান্না করছে, কালকে কিচেন পরিষ্কার করেছে, থালা বাসন। এর আগে একবার দুই বছর আগে আমার দুই ভাই আসছিল, খোকন মানিক, ওরা নিজেরা মিলে, আরও দুই ভাতিজা আসছিল, তো যাই হোক, ভাতিজারা ঘর সাফ করার সময় ছিল না। আমার দুই ভাই ওরা এই যত রকম মোপ যত কিছু কিনেছে, নিজেরা সাফ করেছে, রান্না করছে, বাজার করছে। এই কয়দিন মানিক আমাকে নিয়ে নিয়ে ঘুরছে। কালকে আমার অনেক দামি অস্ট্রিয়ান রেস্টুরেন্টে খাওয়াইছে। আমি বিল দিতে গেলে দেয় না, সে আগেই দিয়ে দেয়, রাগ করে। এর আগের দিন রাতে চাইনিজে খাওয়াইছে। আমিও পাবদা মাছ এনেছি কালকে, ইলিশ মাছ ফ্রাই করেছে সে নিজের হাতে। তারপরে আপনার চিংড়ি মাছ, ইলিশ মাছ, পাবদা মাছ, এগুলো বাঙালির দোকান থেকে আনাইছি। হ্যাঁ, আমার এক ছোটো ভাই আছে মনির। আমার এই বাড়িতে শুধু একজন বাংলাদেশি বাঙালির প্রবেশ অধিকার আছে, সে আমার বেয়াই, বরিশাল্লা বেয়াই, পিরোজপুর, তারপর আমরা বরিশাল্লা বেয়াই বলি। খুবই ভালো মনের মানুষ, অত্যন্ত সহজ সরল, সাদা মন, প্রাণ খোলা। ঈদের সময় আপনারা জানেন আমার জন্য আট দশ প্রকারের খাবার নিজে তৈরি করে রান্না করে তার বউয়ের হাতে, নিজের হাতে, ও নিজেও রান্ধে, অনেক ভালো কোক। শোনেন, মানুষের ভালোবাসা টাকা দিয়ে কিনা যায় না। আমি খুব মর্মাহত হয়ে মর্মাহত হয়েছি। আমার ছোট ভাই ইঞ্জিনিয়ার ফয়েজ আহমদ স্ত্রী পুত্র কন্যা নিয়ে অগণিত বার হজ করেছে। উনিশশো সাতষট্টি সালে আমার বাবা তাকে ইংল্যান্ডে নিয়েছেন। অত্যন্ত মেধাবী ছাত্র ছিল, ফার্স্ট বয় ছিল, হাজীগঞ্জ হাই স্কুলেও পড়তো আমার এক ক্লাস পরে। সেই ফয়েজ তার ছেলে মাসুদ, বড় ছেলে, আমার ভাই খোকন এবং মানিকের নামে মামলা দিয়েছে ইংল্যান্ডে, পুলিশের কাছে মানে মামলা দিয়েছে। সেই আমি এই পারিবারিক কথাগুলো বলতে চাই নাই। কালকে মানিকের কাছে এই কথাগুলো শুনে আমি খুব মর্মাহত হয়েছি, দুঃখিত হয়েছি। আমার বাবার ছোট বাল্য বন্ধুর মেয়েকে বিবাহ করিয়েছে, রানু তার নাম, উঘারিয়া, আমাদের শাহরাস্তি উপজেলায়। ছোটোবেলায় আমরা দেখতাম, আমার বাবা যখন স্কুলে পড়তেন, সিতসী হাই স্কুলে, আর্টেরিয়ার হাই স্কুলে, এইভাবে, তখন শরাফত উল্লাহ আমার সেই বিয়াই, আরে সরি আমার বাবার যে বিয়াই, মানে আমার তাড়ুইজি, উনি বলেছেন আমার বাবার সাথে দুই দোস্ত ছোটকালীন ছোটোকালে ওয়াদা করেছিল, আমার যদি ছেলে হয় আর তোমার মেয়ে হয়, আমরা দুইজন আত্মীয়তা করব, তোমার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিব, আমার মেয়ের সাথে তোমার ছেলেকে বিবাহ দেব। এমনটি করে তারা ওয়াদা করেছিল। সেই ওয়াদা পূর্ণ করেছে। আমার ভাই ফয়েজ ইংল্যান্ডে ইঞ্জিনিয়ার হয়েছে, তার সাথে বিবাহ দিয়েছে ওনার দ্বিতীয় মেয়ে রানুকে।
They are happy, okay. দুইটা ছেলে একটা মেয়ে। বড় ছেলে মাসুদ মাস্টার্স করেছে লন্ডনে, অনেক ভালো অবস্থায় আছে, আমি শুনেছি ভালো চাকরি করে। ছোট ছেলে তানভীর, সেও বিএসসি পাশ করে শিক্ষকতা করে হাই স্কুলে ইংল্যান্ডে, বাই বর্ন ব্রিটিশ। এবং আমার মামনি একটাই মেয়ে ফয়েজের, সে আই স্পেশালিস্ট হয়েছে, ভালো হ্যাপি ফ্যামিলি। কিন্তু আমার ভাই খোকনের সাথে কিছু দেনা দানা কি কি ব্যাপার আছে, ওখানেও টাকা পয়সার লেনদেনের ব্যাপার আগের থেকেই ছিল। আবার গ্রামের বাড়িতে জায়গা জমি নিয়ে এরকম আমি শুনেছি ফয়েজ নাকি দশ কোটি টাকা খরচ করে ডুপ্লেক্স হাউস বানাইছে গ্রামের, আমাদের গ্রামের বাড়িতে। He's multimillionaire, ইংল্যান্ডেও নাকি তার তিরিশটা বাড়ি আছে। কিন্তু লোভ, অতি লোভী, লোভী হয়েছে তার স্ত্রীর কারণে। আমি খুব মর্মাহত রানু, I am sorry. তোমাকে এই পরিবারে আনার পর থেকে অনেক কমপ্লেইন আমার কাছে এসেছে। ফয়েজ আমার অতি আদরের ছোট ভাই, আমার মা নাই বাবা নাই, মা মারা যাওয়ার পর তোমাকে বিয়ে করাই আনছে আমার বাবা ফয়েজের জন্যে। সাথে সাথে এই কয়েক মা মানে এক বছরও লাগেনি, কয়েক মাসের মধ্যে তোমাকে ইংল্যান্ডে নিয়ে গেছে। আমি সব প্রসেস করে দিয়েছি। কুমিল্লার থেকে তোমাকে আর প্লেনে করে ঢাকায় এনেছিলাম। I know everything, I remember. তোমার মা বাবা ছোটোবেলা থেকে অনেক আদর করতেন, কিন্তু তুমি কি করে খোকন মানিকের বিরুদ্ধে তোমার ছেলেকে দিয়ে মামলা দেয়াইতে পারলে? ফয়েজ অসুস্থ আমি জানি, এবং ফয়েজ তোমার কথায় চলে, উঠা বসা করে। ভালো, স্ত্রীর কথায় চলা ভালো, শুনেছি স্ত্রী যদি লক্ষ্মী হয়, লক্ষ্মী বউয়ের কথায় চললে স্বামীর অনেক লাভ হয়। হ্যাঁ, স্বামীর মা বা ভাই বোন আত্মীয় স্বজনদের খোঁজখবর নিতে হয় না, দিতে হয় না। তোমার এই ধরনের আচরণকে আমি তীব্র নিন্দা করছি। এবং ফয়েজ, তুমি অত্যন্ত মেধাবী ছাত্র ছিলে, ইংল্যান্ডে গিয়ে তুমি লেখাপড়া করেছো, মাস্টার্স করেছো, ইঞ্জিনিয়ারিংয়ে এশিয়ানদের মধ্যে তুমি ফার্স্ট হয়েছো, you earned a lot, টাকা পয়সা বহুত কামাইছো, কিন্তু মান ইজ্জত কামাইতে পারো নাই। আপন বড় ভাই গ্রামের বাড়িতে বিনা চিকিৎসায় মরে, তার স্ত্রী, বড় ভাই আর্থিক কষ্টে আছে, মায়ের পেটের বড় ভাই। আমি নিজে অসুস্থ মানুষ, ক্যান্সারের রোগী। প্রতি মাসে আমি যতদূর পারি মিয়া ভাইকে সাহায্য করি, ভাই ভাতিজাদের জন্য করি। মায়ের নামে কলেজ বানাইছি, স্কুল বানাইছি, কিন্ডার গার্ডেন এবং হাসপাতাল করার আমার একটা ইচ্ছা আছে। যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুস্থতা দান করেন, আমি যদি বেঁচে থাকি, আমার ইচ্ছা পূর্ণ হবেই হবে। খোকন মানিক আমাকে মোরাল সাপোর্ট দিয়ে আসছে, বাট তোমার কাছ থেকে কোনো সহযোগিতা মানসিকভাবেও আমি পাইনি। টেলিফোন করলে ধরে না। তোমার ছেলে তানভীর টেলিফোন ধরে, তার অ্যাকসেন্ট আমি বুঝতে পারি, তার কণ্ঠ বুঝতে পারি, সে বলে এটা রং নাম্বার। তাকেও তুমি হজ করাইছ, তোমার স্ত্রী এবং তুমি সহ অনেকবার হজ করে গিয়েছো আমি জানি, বাট ছেলে মেয়েদেরকে মানুষ করো নাই, মিথ্যুক বানাইছ, ধোকাবাজ প্রতারক বানাইছ। তোমার এই আচরণকে আমি তীব্র নিন্দা করছি, তোমার এই আচরণকে আমি ঘৃণা করি। I am sorry, এটা পাবলিকে এসে আমি বলতে চাই নাই। মানিকের কাছে এই কথা শোনার পর এর আগে কেউ আমাকে বলেনি, মামলা দিয়েছে। আপন ভাইয়ের নামে তোমাদেরকে ইংল্যান্ডে পাঠানো হয়েছে কেন? ইংল্যান্ডে গেলে মানুষ ভদ্র হয়, সভ্য হয় শুনেছি, বাট আমার সেই বিশ্বাসে তোমরা আজ আমার বিশ্বাসকে ভেঙে দিয়েছ। Faiz, rectify yourself, okay? Behave yourself and try to be human being. তোমার ওই নামাজ রোজা হজকে আমি ঘৃণা করি। চরিত্র সংশোধন কর, বেয়াদব বেতমিজ ছোট লোক, জুতার বাড়ির ছোট তোর দাঁত ফেলে দেবো আমি, ওকে? এইসব শিখাইছি আমি তোকে, তো পড়াইছি অনেক। I am a teacher of teachers, I am a professor of professors, I am a trainer of trainers. সারা পৃথিবীতে আজ আমার বিলিয়ন্স অফ ফ্যান, হাজারো ভাষাভাষী, এমন কোনো জাত নেই, এমন কোনো ধর্মের অবলম্বী নাই, এমন কোনো মানুষ নেই যে আমাকে শ্রদ্ধা করে না। বাট আমার পরিবারের সদস্যরা, তোরা আমাকে আপন মায়ের পেটের ভাই হয়েও খোঁজ খবর নেস না, সম্মান করস না। অসভ্য বেয়াদব ছোট লোক, তোর এই কোটি কোটি টাকার মধ্যে আমি পেশাব করি ফয়েজ, তোর কোটি কোটি টাকার মধ্যে আমি পেশাব করি।
I am sorry my dear friends and brother sisters, আমার পরিবারে আমার শত্রু, ওরা আমার শত্রু মানে ওদের মূর্খতামি আমার শত্রু। কাল সারা রাত আমি ঘুমাইতে পারি নাই। আমি অত্যন্ত সংবেদনশীল একজন ইমোশনাল মানুষ, soft hearted man, soft hearted person. আপন মায়ের পেটের ভাই, ছোট ভাই, মা নাই বাবা নাই, এতিম, তাদের বিরুদ্ধে তুই মামলা দেস তোর ছেলেকে দিয়ে। ছেলেকে কি লেখাপড়া করাইছিস? মানুষ তো করস নাই। এর জন্য তুই দায়ী, তোর বউ রানু দায়ী। তোদের দুইজনকে আমি তীব্র সমালোচনা করছি। আমি ঘৃণা শব্দ ব্যবহার করি না সাধারণত, আমি বলি I dislike, আমি অপছন্দ করি। Try to be human being first, okay, then try to be religious. ইসলাম শান্তির ধর্ম, মুসলমান হবে সংবেদনশীল, অন্য মানুষের প্রতি তার মায়া মমতা ভালোবাসা স্নেহ সম্মান থাকবে। বাহিরের মানুষের কথা তো বাদ, আপন মায়ের পেটের ভাইদের ছোট ভাইদের বিরুদ্ধে মামলা দিয়েছিস। ছোট লোক, গরিব, অশিক্ষিত, বর্বর। এখনো আমি শুনেছি তুই তিন বেলা ভাত খাস, প্রায় ষাট বছর তুই ইংল্যান্ডে থাকিস। কি শিখেছিস? কি শিখেছিস? Nothing. Be human being, okay? আগে মানুষ হও। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. আর আমার অনুরোধ, আমার পরিবারের সদস্যরা ইংল্যান্ডে যারা থাকো বা দেশে যেখানেই, আমার এই কথাগুলো ফয়েজের কাছে পাঠাবে। সে তো হাজিবাজি ভণ্ড, সে ফেসবুক ইউজ করে কিনা I don't know, he is most backward. বিয়ে করছে এক গ্রামের খ্যাত, রানু একটা খ্যাত মহিলা, মোস্ট ব্যাকওয়ার্ড। বোরকা বোরকা হিজাব এইসব পড়তো, আমি জানি বোরকা, এই বোরকার নিচে খ্যামটান আছে। She is a poisonous snake for my family, she is most detrimental. I am sorry. আপন মায়ের পেটের তিন ভাই ইংল্যান্ডে থাকে, সৎ মা আছে ওখানে, সৎ ভাই বোনরা আছে, বা মানে সব চাচাতো জ্যাঠাতো সব মিলিয়ে about one hundred fifty plus members in my family, and more than one hundred twenty years ago my family members settled in England.
এইসব এইসব টাকা পয়সা, এইসব দেমাগ, এইসব ভণ্ডামি, হাজি পাজি খাজি আমি অপছন্দ করি। মানুষ যদি না হয় তার কোনো দাম নেই। আমি অত্যন্ত দুঃখিত, আমি অসুস্থ, জোরে কথা বলতে পারি না, তারপরেও আমি এই কথাগুলো বলতে বাধ্য হয়েছি। আপনাদের বিবেকের কাছে ছেড়ে দিলাম। এবং রানুর কোনো আত্মীয় স্বজন যদি তাকেও আপনারা শুনে থাকেন, তাকে বোঝাবেন, তাকে বলবেন, মানুষ হতে বলবেন। ওকে, ওয়াখির দাওয়ানা ওয়ানিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জুম্মা মুবারক, জুম্মা মুবারক।